নমস্কার বন্ধুরা আমি তনুজা এসব গল্প শোনাইতে তোমাদের সকলকে স্বাগত জানাই আজকে আমি আশাপূর্ণা দেবীর একটি গল্প পড়ে শোনাব গল্পের নাম আসল বেনারসি ল্যাংড়া সীমা ঘরবার করছিল অফিস থেকে ফিরতে এত দেরি হচ্ছে কেন পুতুলের যানবাহনের দুর্গতিতে দেরিটাই অবশ্য স্বাভাবিক হয়ে গেছে আজকাল তবু ভাবনা না হয়েও পারে না ওই যানবাহন থেকে দুর্ঘটনা নজিরও তো কম নেই সীমা অনেকবার চেষ্টা করেছে একটা পড়ে থাকা সেলাই নিয়ে বসতে কিন্তু পারছে না মন বসছে না হাতের কাজ হাত থেকেই নামিয়ে বারে বারে রাস্তার ধারের বারান্দায় এসে দাঁড়াচ্ছে এবং আপন মনেই নানা মন্তব্য করছে যথা কি হলো রে বাবা ব্যাপারটা কি পাড়ার প্রায় সব ভদ্রলোকেরাই তো এসে গেল একে একে রাস্তা তো ক্রমশই ঝিমঝিমে হয়ে আসছে যা দিনকাল জানি না কি ঘুরছে হে মাকালি রক্ষা করো যেন বিপদ আপদ না হয় একবার এদিকে গলা বাড়িয়ে ডাক দিল খুকু কটা বাজলো দে তো আর একবার অলক্ষ কোনোখান থেকে খুকুর ছঙ্কার ভেসে এলো নটা চব্বিশ এই নিয়ে কবার হলো মা সীমা ক্ষুব্ধ বিরক্তিতে বলে ঠাট্টা করছিস তা করবি বই কি ঠাট্টারই সম্পর্ক তো তোদের এ যুগের মন প্রাণ বলে তো কিছু নেই ভাবনা করছি আমি সাধে কীরকম দিনকালটি পড়েছে বাসে ট্রামে লোক চলেছে যেন বাঁধুর ছোলা হয়ে বিপদ আপদ ঘটতে পারে না খুকু যেখানে ছিল সেখান থেকে একটু সরে এসে বলে বিপদটিপদ তো দৈবের ঘটনা মা তোমাদের সে যুগের ওই মন প্রাণখানি নিয়ে বসে বসে দুর্ভাবনা করলেই সেটা বন্ধ করতে পারবে সব সময় খারাপটাই বা ভাবতে বসো কেন সেটা বুঝি অপয়া নয় হয়েছে আমায় আর জ্ঞান দিতে হবে না তোমাকে রাত্রি দশটা বাজতে চলল বাপ ভাই দুটো মানুষই রাস্তায় অথচ মেয়ের খুকু বলে তুমি যে অবাক করলে মা ভাই আবার রাত এগারোটার আগে আড্ডা সরে বাড়ি ফেরে দেখো কি কোথায় কোন পাড়ার মোড়ে মাথা আলো করে দাঁড়িয়ে রাজকার্য চালাচ্ছেন তোমার পুত্র রত্ন। সীমা আক্ষেপের নিঃশ্বাস ফেলে তা জানি তার জন্য তো এক্ষুনি ভাবতে বসছি না যে মানুষটা আড্ডা ফাড্ডার ধারও ধারে না তার জন্যে ভাবটা হবে না খুকু নরম গলায় বলে সে তো ঠিক কিন্তু পরশু তরসুও বাবার এরকম দেরি হয়েছিল মোটেই এত নয় সীমা প্রতিবাদ করে ওঠে সেদিন মোটে নটা দশ হয়েছিল খুকু হেসে ওঠে রে পাস একেবারে মিনিট সেকেন্ডের কাটাটা পর্যন্ত মুখস্ত কি সাংঘাতিক প্রতিব্রতা হিন্দু নারী বাজে বকবক করিস না খুকু এই মানুষটাই আমায় পাগল করবে খুকু হে করবে ওটা এখনও ফিউচারে আছে সীমা রেগে বলে ওঠে খুকু যাও তুমি যেমন তোমার গল্পের বইয়ে মুখ দিয়ে পড়েছিলে তাই থাকো গে যাও উফ দিন দিন এত বাঁচালো হয়ে যাচ্ছিস ওই যা গেল কারেন্ট চলে গেল ও মাগু একে মরছি ভেবে ভেবে আর এখন আলোটাও নিভে গেল খুকু রোষ ভরে বলে তা যাবে না আমার গল্পের বই পড়ায় অত নজর দেওয়া গল্পের বই পড়ব না ওর জোরেই তো বেঁচে আছে মানুষ খুকু থাম তুই অত কথা ভালো লাগছে না খুকু নেপথ্যে না অবস্থা আয়ত্তের বাইরে ভাবছিলাম কথা কয়ে মনটা একটু ইয়ে করে রাখি বাবাকেও বলি হারি এই ছিচকাদনি গিন্নিটিকে তো চেনুই বাবা গাড়ি না পাও পায়ে হেঁটেও চলে আসা উচিত গলার শর তুলে বলে মা এই অন্ধকারে তো কিস্ম হবে না বরং ট্রানজিস্টারটা খুলে দিই গান শোনো চিত্ত চাঞ্চল্যের মহৌষধ ফট করে ছোট্ট ট্রানজিস্টারটা খুলে দিল এটাই তো এখন ভরসা লোডশেডিংয়ের কল্যাণে রেডিও তো এখন প্রায় বাতিল আসবাবপত্রের সামিল হয়ে গেছে গান গেয়ে উঠলেন কোনো করা গায়িকা চাঁদ উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে আমাতে কী জানি কি মহালগনে সীমা ক্রুদ্ধ কণ্ঠে বলে ওঠে খুকু ক্ষমা দেবি খুকু চট করে বন্ধ করে দিল যন্ত্রটা সেও গলায় বলল উফ বাপ্পা বাপ্পা যে লোক গান সহ্য করতে পারে না সে মানুষ খুন করতে পারে খুকুর কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই দরজায় ধাক্কা শোনা গেল কারেন্ট অফ দরজার ইলেকট্রিক বেল অকেচো অতএব সে আদি ও অকৃত্রিম দুয়ারে কড়াখাত ওই এসেছেন খুকু দরজা খুলতে গেল সীমা তাড়াতাড়ি বলে উঠল থাক আমি দিচ্ছি ফ্ল্যাট বাড়ি দরজা খুলতে অধিক দূর যেতে হয় না প্রথম দর্শনের অভিব্যক্তিটা নিজের অ্যান্ডারে থাক দরজা খুলে দিয়ে সীমা বিচলিত গলায় বলে উঠল তুই তুই এক্ষুনি পিন্টু ওরফে পল্লব দুই হাত উল্টে বলে টাইমের একটু আগে এসে পড়েছি বটে মা জনী তা দেখে এমন হতাশ হয়ে যাবে তা তো ভাবিনি সীমা চড়া গলায় বলে ছেলের কথা ছিলি শোনো তোকে সকাল সকাল আসতে দেখে আমি হতাশ হলাম কি জানি তাই যেন মনে হলো সীমা চড়া গলায় বলে ঘড়ির কাটা এগারোটা না ছাড়ালে তো আসতে দেখি না পিন্টু হেসে উঠে বলে কিন্তু দেখো এগারোটা বারোটা বাজেই নি কোনো দিন এই চা খুকু টর্চটা আনতো একবার পকেট থেকে কি পড়ে গেল মনে হলো দাদার গলা পেয়ে খুকু প্যাসেজের এদিকে বেরিয়েই আসছিল এখন টর্চটা নিয়ে এলো বলে উঠল কী দাদা সূর্যি আজ কোন দিকে উঠেছে তুই এক্ষুনি বাড়ি ফিরলি তোর প্রাণের আচ্ছাদারদের অনাথ করে পিন্টু বলে কথাটা মিথ্যে বলিস নি ওরা তো মারতে উঠছিল তাও চলে এলাম কাল ফাদার যা ফায়ার হয়ে উঠেছিল উফ বা সীমা বলে তবু ভালো ফাদার ফায়ার হলে একটু ভয় আছে এখনো মা রেগে মরে গেলেও তো পিন্টু উদ্যাত গলায় বলে মা মার রাগে কি আর ভয় হয় গো কথায় বলে মাতৃস্নেহ কুপুত্র যদ্যপি হয় থাম থাম হয়েছে তোকে আর শান্ত হবে না পকেট থেকে কি পড়ে গিয়েছিল পেয়েছিস হুম কি ওটা চিঠি চিঠির মতো মনে হলো যেন খেপেছে এই অবাকাকে চিঠি কে দেবে মা এই একটা লন্ড্রির বিল লন্ড্রির বিল হ্যাঁ তো অবাক হবার কী আছে কুললে একটা টেরিট প্যান্ট আর একটা টেরিলিন শার্ট আছে বলে কি আর জন্মে জীবনেও লন্ড্রির দরকার হয় না গো জনী তা বাড়িটা এমন প্যাক আইস প্যাক লাগছে কেন বলো তো ফাদারকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছেন সীমা কিছু বলার আগে খুকু তাড়াতাড়ি বলে ওঠে না রে দাদা বাবা এখনো আসেই নি তাই নাকি পিন্টু কিছুটা অবাক গলায় বলে গুড বয়ের আজ একই অধপতন দাদা থাম মা দারুণ দুশ্চিন্তা করছে মা দারুণ দুশ্চিন্তা করছে তা সেটা তো কিছু নতুন খবর নয় ভোগিনি দুশ্চিন্তা করাটাই তো মার পেশা কারুর বাড়ি ফিরতে একটু দেরি দেখলেই তো মা ধরে নেয় সে খট করে ট্রামে কাটা পড়েছে সা করে ডবল ডেকারের তলায় চলে গিয়ে ব্যাংক চারটা হয়ে গেছে নয়তো দুরন্ত লরির মুখে পড়ে স্ট্রেট ছাতু বনে গেছে তাই ভাবো না মা জানি না যা আমি কোথায় ভাবছি তুই এসে পড়েছিস কোনোখান থেকে একটু খবর টবর নেবার চেষ্টা করবি তা নয় তুই আরকে মারতে বসলি খবর কোনখান থেকে এই নিবিরাধারে। বুঝেছি ব্যাপার বুঝেছি বাবা নিশ্চয়ই সেই বিরাট প্রসেশনটার মুখে পড়েছে দেখে এলাম কি না খানিক আগে মাইলদের লম্বা শোভাযাত্রা শত শত যানবাহন আটকে আছে সেটা সেটা দেখেছি তা প্রায় হ্যাঁ নটা তার মানে আসতে এখনও খানিক দেরি আছে সীমা গম্ভীর গলায় বলে সেই ভেবেই নিশ্চিদ্ধ হয়ে বসে থাকতে হবে তাহলে ভেবে টেবে নয় আমি বলছি ওটাই ঠিক নচেত এত দেরি হবার কারণ নেই ওভারটাইম খাটলেও নয় সীমা স্থির কঠিন গলায় বলে আর কিছু হতে পারে না পিন্টু তরল গলায় বলে হতে অবশ্য কত কি পারে বহু কষ্টে বহু আরাধনায় যে বাসটায় চেপে বসেছিল সেই বাসটা ব্রেকডাউন হয়ে যেতে পারে মস্তান দাদুরা হঠাৎ আঙুল তুলে স্টপ বলে বাসটাকে অহল্লা পাশানি করে দিতে পারে আরোহীর সঙ্গে কন্ডাক্টারের বিরোধ ঘটায় গাড়ি চলা বন্ধ হয়ে যেতে পারে কিন্তু এটা তো কখনোই হবে না বাবা এই বৃদ্ধ বয়সে কোনো বান্ধবী জোগাড় করে ফেলে সেখানেই চা খাচ্ছে মাছের চপ খাচ্ছে ডিম ভাজা খাচ্ছে আড্ডা দিচ্ছে সীমা কঠোর কঠিন গলায় বলে খুকু টর্চটা আমায় দাও আমি এগারো নম্বরের হরনাথবাবুর বাড়িতে চাই একবার এগারো নম্বরের হরনাথবাবুর বাড়ি পিন্টু অবাক হয়ে বলে এই রাত দশটার পর কি বলবে গিয়ে কি আর বলবো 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 কথা শেষ হলো না আবার দরজায় ধাক্কা পড়ল প্রবলভাবে যেন দরজা ভেঙে ফেলবে সীমা স্খলিত স্বরে বলে ওঠে বুঝেছি সর্বনাশ হয়ে গেছে পুলিশের লোক খবর দিতে এসেছে পিন্টু পুলিশ এই সেরেছে দাদা তুই যা যাচ্ছি মা টর্চটা দাও পিন্টু দরজা খুলে দেয় এবং সঙ্গে সঙ্গে গৃহকর্তার হুঙ্কার শোনা যায় কি ব্যাপার কি ঘুমের বড়ি ঘুমিয়ে পড়েছিলেন নাকি সবাই মিলে এই লোকটার জন্য এতক্ষণ এত দুশ্চিন্তা করছিল সীমা প্রাণের মধ্যে এত উথাল পাথাল হচ্ছিল অবিরত চোখের সামনে অজানা অচেনা কোনো এক রাস্তার মাঝখানে লোকটার বিচ্ছিন্ন রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখতে পাচ্ছিল দেখতে পাচ্ছিল পুলিশ অ্যাম্বুলেন্স ডাক্তার নার্স হাসপাতালের খাট মাথায় ব্যান্ডেজ সিনেমার কল্যাণে যেসব দৃশ্য দেখে দেখে মুখস্ত নাকে অক্সিজেনের নল মর্গ খাটিয়া সাদা চাদর মোড়া শরীর অগরু চন্দন ফুলের মালা চিতার আগুন থান হবিষ্যি শ্রাদ্ধসভা মুন্ডিত মস্তক পুত্র এইখানটাতেই একটু ঠেক খাচ্ছিল সীমা ওই নাস্তিক মস্তান ছেলে কি আর তার স্বাদের ঘাড় ছাড়ানো কেশকলাক মুড়বে এসব চিন্তা তো ইচ্ছাকৃতও নয় চেষ্টাকৃতও নয় চোখের সামনে এসে যাচ্ছিল ভেসে যাচ্ছিল নাচানাচি করছিল নেচে নেচে সীমা নামের একটি প্রেমের প্রতিমাকে কাবু করে দিচ্ছিল শিথিল করে দিচ্ছিল তার হাত পা সেই শিথিল স্নায়ুর উপরে পড়ল এই হাতুড়ির ঘা এই ঘায়ে সীমা যদি ছিটকে ওঠে দোষ দেওয়া যায় না তাকে ছিটকে ওঠা সীমা তীব্র তীক্ষ্ণ গলায় চেঁচিয়ে ওঠে ঘুবোবে কেন বাড়ির গিন্নি মরে পড়েছিল তাই ছেলেমেয়েরা পাথর হয়ে বসেছিল বলি বলতে একটু লজ্জা করল না রাত দুপুরে বাড়ি ফিরে ক্রুপ্ধ গৃহকর্তা আরও গলা চড়ান লজ্জা করবে কেন কেন লজ্জা করবে কেন শুনি এতক্ষণ কি আমি তারিখানায় বসে তারি খাচ্ছিলাম না বন্ধুর বউয়ের হাতের পান খাচ্ছিলাম সীমার স্বর তিক্ত তীক্ষ্ণ কী করছেলে তা নিজেই জানো এ কথা তো বিশ্বাস করব না ডালহৌসি থেকে রাশবিহারি আসতেই তোমার পাঁচ ঘন্টা সময় লেগেছে বিশ্বাস করবে না বিশ্বাস করবে না কর্তার আগে কাঁপতে কাঁপতে বললেন বিশ্বাস না করলে তো বয়েই গেল আহ বলে কি না বিশ্বাস করব না গামছা নিংড়নের মতো শরীরের রক্ত নিংড়ে নিংড়ে শালার অফিস যাওয়া আসা বুকে পিঠে ভিড়ের চাপে দমবন্ধ হয়ে হয়ে হার্টের রোগ জন্মে গেল রড ধরে ঊর্ধ্ব হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শালার হাতে বাদ পায়ে গোধ হবার জোগাড় আর বলে কিনা বিশ্বাস করি না মুরার থাকে তো একদিন গিয়ে দেখে এসো না ঘরের মধ্যে আরামে আয়েসে বসে দুটো ভাত সেদ্ধ করতেই তো খয়ে যাচ্ছ বুঝতে ঠেলা যদি আমার মতন এই অপমানের পরও কি সীমা চুপ করে থাকবে প্রিয়তম স্বামীর দুর্দশার বিবরণে ঈষৎ নরম হয়ে আসা মন আবার ফোস করে ওঠে কি কি বললে তোমার সংসারের ঘরের মধ্যে বসে আরামে আয়েসে শুধু দুটো ভাত সেদ্ধ করেই আমার কর্তব্য মিটে যায় বলি তোমার সংসারের জুতো সেলাই চণ্ডীপাঠ চালাচ্ছে কে মেয়ে তো আল্লাতি ফুলকুমারি ধূপেওয়ালা চা করতে হলে পাখার তলায় বসে হাঁপার আর ছেলে তিনি সারাদিন এমন রাজকার্য করে বেড়ান যে একদিনের জন্যে গমটা ভাঙিয়ে আনতে পারেন না রেশনে লাইন দিতে পারেন না অন্ধকারে কেউ কাউকে দেখতে পাচ্ছে না চলছে শব্দভেদি বান ছোড়াছড়ি পিন্টু বোনের ঘাড়ে একটা চিমটি কেটে চাপা গলায় বলে এ খুকু বাতাস ঘুরে যাচ্ছে আক্রমণ আমাদের দিকে আসছে সরে পড়িয়ায় চলে আসে নিজেদের পড়ার ঘরে বাতিটা খোঁজাখুঁজি করে অবশেষে পায় জালে ওদিকে চলছে বাঘযুদ্ধ কান্দায় না পকেট থেকে একটা পাট করা কাগজ বার করে পিন্টু অবহেলার গলায় বলে এই নে লড্রির রশিদটা খুকু ভুরুকুচকে বলে কার কি কাছ গিয়েছিলে খুলে দেখ খুকু খুলে ধরে কাগজটা মোমবাতির সামনে পরক্ষণেই চাপা গলায় চেঁচিয়ে ওঠে দাদা এর মানে লন্ড্রির রশিদ পিন্টু পরম অগ্রাহে বলে তা তো লাভারের চিঠি লন্ডি রশিদের থেকে আর কত উঁচু দরের ভালো হবে না বলছি দাদা যত সব অসুভ্য কথা পিন্টু ব্যাঙ্গের গলায় বলে আছো বেশ তুমি লাভার জুটিয়ে লাভ করতে পারো লাভলেটা চালাচালি করতে পারো আর সেটা বললেই দোষ আহা তাই বলে বুদ্ধু হাতা গঙ্গা ছোটো লোকটা তোমার হাতে চিঠি দেবে আহা ও নিজে সাহস করে দিতে আসছিল লাইব্রেরিতে দেখা অদ্ভুত ইনোসেন্ট মুখে বলতে লাগলো পিন্টুদা বাড়ির খবর কী মেসমশাই কেমন আছেন মাসিমা কেমন আছেন মাসিমার ঝিঠি ঠিক মতো আসছে তো রেশনে চিনি পেয়েছেন কয়লা পাওয়া যাচ্ছে এইসব তখন বললাম এত কথা তো তোমার মাসিমাকে জিজ্ঞেস করতে আমার মনে থাকবে না ভাই তুমি বরং তোমার মাসিমাকে কি খুকুকে দু লাইন লিখে জিজ্ঞেস করে নাও খুকু তেমনি চাপা গলায় ঝঙ্কার দিয়ে ওঠে আহ দাদা তুমি না এমন উফ হঠাৎ ওদিক থেকে একটা বাসন আচরানোর শব্দ এ ঘরে এসে আছড়ে পড়ল চমকে উঠল দুজনেই খুকু চমকে বলে কি হলো পিন্টু অমলান গলায় বলে কিছু না কর্তাগের নির প্রেমালা বোধ হয় চরমে উঠছে তা কথাটা মিথ্যে নয় কর্তার প্রবল কণ্ঠের বাণী শোনা যায় সংসার চালানোর বড়াই হচ্ছে পায়ের কাছে বাসন ছড়ানো অন্ধকারে লোকে হোঁচট খেয়ে মরুক এই সংসার চালানোর আবার বাহাদুরি যাক চুলোয় যাক এই সংসারে আগুন ধরিয়ে দিয়ে চলে যাব সীমা ওই পায়ের কাছে বাসন রাখার লজ্জায় যাও বা একটু নরম হতে যাচ্ছিল তখনই সীমার প্রতি নিক্ষিপ্ত হয় বটে সীমা বলে ওঠে তুমি চলে যাবে সংসারে আগুন ধরিয়ে দিয়ে আর আমি আমি বুঝি বসে বসে সে আগুনে জল ঢালবো মনে যেন আমি তার আগেই চলে যাব বাপের বাড়ি একটা আছে এখনও বুড়ো বাবা মা কত বলে একদিন আয় কতদিন দেখিনি এই তোমার সংসারের জন্য একটা দিন গিয়ে থাকতে পারি না আর আমায় বলা কি না আর আমায় সে ওপর আছি বলি অফিসে তো আর সারাক্ষণই ফাইল ঠেলছ না আড্ডাও তো চলে বন্ধুরা বলে না এ যুগে সংসার করার সুখটা কত একটু থেমে একটু হাঁপিয়ে একটু কেশে আবার শুরু করে রাত দিন বাজার থেকে মাল উধা হয়ে যাচ্ছে আজ তেল উধাও কাল দালদা উধাও পরশু কেরোসিন উধাও তশু রেশনের গম চাল চিনি উধাও নিত্যে দুধের গাড়ি আসছে না খালি বোতল নিয়ে ফিরছে দশ বিশ ঘন্টা লোডশেডিং পাম্প চলে না হিটার চলে না আটা ভাঙানোর চাকি বন্ধ ফ্রিজের দফা গয়া কে ম্যানেজ করছে সব? আগে সকালবেলায় উঠে বাজারটা নিয়ম করে করে দিতে এখন তাও তোমার নিত্য সময় হয় না খবরের কাগজ পড়া দাড়ি কামানো এই করতেই সকাল কাবার ভাতটি খেয়েই লম্বা দাও আর এই এখন এসে পদার্পণ সারাদিনে কত মল্লযুদ্ধ চলছে জানতে পারো না জানতে চাও মনে করো সংসারের কানে আপনি চলছে মিহি মোলায়েম সুরে সেই চাকার তেলটি জোগাড় করতে যে ঝিয়ের পায়ে কত তেল দিতে হয় তার খোঁজ রাখো কতগুলো পাতানো বোনপো পুষতে হয় তার হিসেব রাখো ওরে বাবা এই রাজধানী এক্সপ্রেস যে থামেইটা দেখছি পিন্টু বলে দুশো মাইলের মধ্যে স্টেশন নেই খুকু এই কৌতিক উক্তিতে কান্দায় না শুকনো গলায় বলে মা ওই পাতানো বোনপতের কথা কি বললো রে দাদা বললো সংসার চালাতে অবশ্য প্রয়োজনীয় হিসেবে অনেকগুলো পাতানো বোনপো পুষতে হয় আরও শুকনো গলায় বলে খুকু অনেকগুলো আবার কি ওই হলো আর কি গৌরবার্থে বহু বচন খুকু কানপাতে নিবিষ্ট হয়ে ও ঘরের কলধ্বনি আবার স্পষ্ট হয়ে ওঠে কী বললে পাতালো বর্ব পুষতে হয় বাড়িতে তাদের আসতে দেওয়া হয় তা বাড়িতে আসতে না দিলে তারা কি রাস্তা থেকে আমার উপকার করে যাবে নাকি আসতে দিতে হয় বসতে দিতে হয় চা খাওয়াতে হয় হয় এত সব হয় কর্তা প্রবল গর্জনে প্রতিবাদ করে ওঠেন বলি এত সব হওয়ার বদলে কি কি মহৎ উপকারটা হয় শুনতে পাই সীমা বেশ ডাঁটের সঙ্গে বলে অনেক কিছুই হয় তোমার ছেলের দ্বারা তো এক ইঞ্চি কাজও হয় না সিনেমার টিকিট কাটতে পাঠালাম টাকা দিয়ে ফিরে এলো ছেলে বলল হলো না হাউসফুল অথচ আমার সোনার চাঁদ পাতানো বনপু তক্ষণি সেই টিকিটটি এনে দিল দিল বলি কোথা থেকে দিল শুনি এলেন থাকলে সবই হয় এই তো ত্রিভুবনের কেউ যখন দালদা পাচ্ছে না দু দুটো দু কিলো দালদার টিন এনে দিল কর্তা গলায় বললেন যখন ওই দালদার টিনের বদলে মেয়ে খোয়া যাবে তখন বুঝবে ঠেলা মেয়ে খোয়া যাবে গেলেই হলো না যাবে না পৃথিবী দেখছ না আমি এই বলে দিচ্ছি তোমার ওই আদুরে খুকুকে যদি সামনের মাসেই না পাত্রস্থ করি সীমা ব্যাঙ্গের গলায় বলে পাত্র মজুদ আছে বুঝি অভাবও নেই ডজনে ডজনে প্রজাপতি অফিস আছে খুকু আর্তনাদের গলায় বলে দাদা পিন্টু নিলিপ্ত নিরাসক্ত গলায় বলে কাতর আর্তনাতে কোনো ফল নেই এলেন থাকে বাবাকে গিয়ে জোর গলায় বলগে যা বাবা মেয়ের বিয়ের জন্য সোনা দানা টাকা করি ঘড়ি আংটি ফোতাম ফোতাম জামা কাপড় বিছানা বালিশ খাট আলমারি সোফা সেটি ইত্যাদি প্রভৃতি আলটু বাল্টু মালগুলো তুমি জোগাড় করো আসল মালটি তোমায় আর কষ্ট করে জোগাড় করতে হবে না ওটা আমি ম্যানেজ করব। আহ দাদা ওই কথা বলবো আমি বাবাকে না বলতে পারলে হলো না তবে হওয়া না হওয়া শেষ পর্যন্ত প্রেম নমুনা ওই যা শুনতে পাচ্ছ হ্যাঁ সবাই যেন সবাই সবাই সংসার চক্রে তেলের ঘাটতি হলেই কাঁচ শব্দ ওঠে তাছাড়াও আরও বহুবিধ জটিল ব্যাপার আছে মা বাবার বিয়েটাও তো শুনেছি পছন্দ করে বিয়ে আহারে কে বলেছো তোকে বলল খুকু শুনেছি বাবা শুনেছি বড় মাসি শ্বশুরবাড়ির কোনো বিয়েবাড়িতে মাকে দেখে বাবা ও সেই খুকু গৌরবান্বিত গলায় বলে সে কথা ছেড়ে দাও ভেবে আশ্চর্য হয়ে যায় কিসের ওপর ওরা জীবন চালিয়ে আসছেন খুকুর বলার ভঙ্গিতে এটাই প্রকাশ পায় আমাদের স্বর্গীয় প্রেমের সঙ্গে ওনাদের কিছুর তুলনাই হয় না কিন্তু ওদিকে যে এখনও যুদ্ধ সমাপ্তি চিহ্নমাত্র নেই যুদ্ধ নিনাদ মাঝে মাঝে অস্পষ্ট মাঝে মাঝে স্পষ্ট তার মানে ওরা লম্বা দালানটায় পায়চারি করে করে তোনো থেকে বান নিক্ষেপ করছেন সহসা কর্তার শব্দ প্রবল স্পষ্ট আলবাদ বলবো মেয়ে আমার মেয়ে তোমার সীমার স্বর স্পষ্ট হল রুদ্ধ তোমার একলার মেয়ে নিয়ে যা কিছু কষ্ট খাটুনি ভোগান্তি সব আমার আর অধিকারের বেলায় তোমার এই সেরেছে মাঝে ফ্যাসাস শুরু করে দিল রে খুকু দিয়েছে খুকু উল্লাসিত গলায় বলে তাহলে অবস্থা আয়ত্তে এসে গেছে পিন্টু ফিত গলায় বলে না না কি সর্বনাশ এসব কি বলছে মা আয় খুকু এখন সীমার অশ্রুবিজড়িত কণ্ঠধ্বনি শোনা যাচ্ছে জীবনভর শুধু এই সংসারে চাকরানিগিরি করে এলাম একদিনের জন্য কারুর কাছে একটু মায়া পেলাম না মমতা পেলাম না আহা পেলাম না এখনও এই আর আমার সংসারে স্বাদ নেই এই তিন সত্যি করছি মরব মরবো মরবো হয় বিষ খেয়ে নয় গলায় দড়ি দিয়ে খুকু খুকু আত্মস্থ গলায় বলে কিচ্ছু ভয় পাস নে আর চিন্তা নেই তরঙ্গিত সমুদ্র থেকে তরণী এখন তীরে এসে লেগেছে দেখ কর্তার কণ্ঠে এখন আর হুঙ্কার শুনবি না তা খুকুর কথাটা মিথ্যা নয় কর্তার কণ্ঠস্বরে আপোষের সুর ঠিক আছে এক একচেটে ব্যবসা নয় অগাধ রেললাইন পড়ে আছে গলা দিতে পাহারা নেই কোথাও আমার মতন হতবাঘা চোদ্দ ঘন্টা পরে বাড়ি ফিরে যার কপালে এক কাপ চাও জোটে না তার পক্ষে ওই পরিণতিই উচিত ইস পিন্টু বলে খুকু তুই কী রে মা না হয় ঝগড়া করছে তোর তো উচিত ছিল বাবাকে একটু চা করে দেওয়া খুকু বলে খেপেছিস মা যেখানে ইচ্ছে করে উচিত কর্তব্য অবহেলা করছে সেখানে মাথাগুলি আমি যাব উচিত কর্তব্য করতে এই অধম খুকু বোকা হতে পারে কিন্তু বুদ্ধ নয় তাছাড়া ওই শোন না চামচের টুংটাং শুরু হয়ে গিয়েছে পিন্টু সেই টুংটাং ধ্বনি একটুক্ষণ কান পেতে শুনে উদাস উদাস গলায় বলে আচ্ছা খুকু আমি বাড়ি এসে চা খেয়েছি ও কখন আবার খেলি এসে দাঁড়াতে দাঁড়াতেই তো লেগে গেল নারদ নারদ হুম কিন্তু দেখ ইচ্ছে করলে মা তো আমাকেও এক কাপ অফার করতে পারতো এই ঝড় বৃষ্টি বর্জ্যপাতের মধ্যে কি আর স্নেহদীপখানি জ্বলছে রে দাদা চিরকালের কথা রাজায় রাজায় যুদ্ধ হয় উলুখরের প্রাণ যায় আমরা মানে ছেলেমেয়েরা হচ্ছে উলুখর। বুঝলি গৃহচত্বের প্রধান বলি তার মানে তুই বলছিস আমার আর আজ চায়ের কোনো আশা নেই মা ভুলে যাবে ঠিক এই সময় ফটু করে কারেন্ট এসে যায় আবার আলো জ্বলে ওঠে তার প্রতিক্রিয়ায় রাস্তায় এবং পাড়ার বাড়িতে বাড়িতে সমবেত একটা উল্লাস ধ্বনি ওঠে এসে গেছে আলো এসে গেছে খুকু জনান্তিকে ওহ বাবা বাঁচা গেল আলো এসে গেছে চিঠিটা পড়ি ভালো করে সীমার বাষ্পচ্ছন্ন অথচ উল্লুসিত কণ্ঠ শোনা যায় পিন্টু চা ঢালছি আয় এত এতক্ষণ অন্ধকারে যেন হাত পা আসছিল না চা বানাতে এত দেরি হয়ে গেল আর এই দেখ তোদের বাবার কাণ্ড এত দুর্গতি করে আসা তার মধ্যে কি না বুকে করে গুচ্ছির ল্যাংড়া আম বয়ে আনা হয়েছে কি না পোস্তায় আম সস্তা আর দেরি দেখে কিনা আমি বকে বকে মরছি এখন আলো জ্বলে উঠেছে এখন কর্তা প্রসন্ন জীবন রায়ের চেহারাখানে দেখতে পাওয়া যাচ্ছে প্রসন্ন প্রদীপ্ত মুখ সেই মুখে আরও প্রসন্নতার আলো জেলে বলেন তিনি শুধু সস্তা বলেই নয় জিনিসগুলো উৎকৃষ্ট আসল বেনারসি ল্যাংড়া তোমাদের মাতৃদেবীর তো আবার হাবিজাবিয়া মুখে রচে না জানোই তাই প্রত্যেকটি বেছে বেছে উফ যে করে আমের থলি ধরা হাতটা উঁচু করে এতটি রাস্তা বাঁচিয়ে বাঁচিয়ে এসেছি বলি আম ব্যাটা ফিরে আঁকমারাই হই হই তোদের মার আমগুলো না টস্কায় স্বামী স্ত্রীর এইরকম অম্ল মধুর গল্পের চিত্র আগে প্রায় সব পরিবারেই ফুটে উঠত সত্যি বলতে গিয়ে হয়তো এর জন্যই পারিবারিক বন্ধনগুলো আরও সুদৃঢ় হয়ে উঠত এতক্ষণ আমার গল্প পাঠনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই তোমাদের কেমন লাগলো আজকের গল্প যদি আমার গল্প গল্পবার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও তাহলে যখনই আমি নতুন গল্প দেব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আজকের মতো বিদায় আবার সামনের মঙ্গলবার নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব তোমরা খুব ভালো থেকো আনন্দে থেকো সুস্থ থেকো